হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফোন হাট থেকে মেহেদি আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ভরপুর কালেকশন থাকবে, আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ স্পেশাল, আজকে শুধু বক্স ফোন। আপনারা যারা বক্স ফোন চাচ্ছেন যে মেহেদি ভাই আপনাদের বক্স ফোন লাগবে, আমাদেরকে ভিডিও দেন, অনেকেই কমেন্ট করেছেন বক্স ফোন। আজকে আবারও নতুন বক্স সহ সম্পূর্ণ বক্স ফোনের ভিডিও, অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রায় এখানে 40 পিস প্লাস প্রোডাক্ট আছে। আপনারা যারা অবশ্যই আমাদের ভিডিওটা পেতে চান বা নেক্সট বা এখন যদি ভালো লাগে, আপনারা অবশ্যই আমাদের যারা লাইভে আছেন লাইভে যুক্ত হতে পারেন, আর না হয় সরাসরি আমাদের শপে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। আর লাইভ থেকে যারা নেবেন বা তারা আবার অবশ্যই লাইভে নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি। ফোন হাটে আসলে আপনাদের এই পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন। আর যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, 2040 বা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, আমাদের যারা স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু ফোন হাটের দায়ভার থাকবে না, এটা কিন্তু বলে দিই। অনেকে আমাদের এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে এনশিওর হয়ে তারপরে আপনারা প্রোডাক্টের অর্ডার করবেন। তো আশা করি আপনারা যদি মনে করেন যে সব প্রোডাক্ট ঠিকঠাক আছে, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যারা অবশ্যই আমাদেরকে পছন্দ করেন আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিচ্ছি, আমাদের ফেসবুক মেহেদী হাসান পেজ আলহামদুলিল্লাহ 69K follower হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে 70K। তো আমরা চাচ্ছি আমরা কিছু কাস্টমারদেরকে আমরা একটা গিফট দিব। তো চিন্তা ভাবনা করতেছি কি দেওয়া যায়, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন কি গিফট দেওয়া যায়। ছোট একটা উপহার দেবো, ছোট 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 উপহারগুলো দিব, এটা গিফট হিসাবে, আসলে কোনো কিছু নয়, গিফট হিসাবে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের লাইভ ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমাদের যারা এমনি রেগুলার যারা ভিডিও দেখেন আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখবেন। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকেন। ফার্স্টে আপনাদেরকে ওয়ানপ্লাসের একটা প্রোডাক্ট দেখাই দেই। এই যে OnePlus 9RT, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, শুধু ওয়াইফাই কাজ করে না, 12/256 স্পেশাল একটা রেট থাকবে মাত্র 18,000 টাকা। OnePlus 9RT 12/256, যারা ব্লগ ভিডিও বানাতে চান যে ভাই আমি ভিডিও বানাবো, তাহলে এটা নিতে পারেন। আমাকে অনেকে সাজেস্ট করেন যে মেহেদী ভাই একটা প্রোডাক্ট লাগবে, আমি ব্লগ ভিডিও বানাবো, আমার বাজেট কম, আমাকে একটা কম দামে প্রোডাক্ট দেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা আশা করে নিতে পারেন। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা ফোন, 12/256, এবং ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা ফোন, মানে ক্যামেরা ভিডিও করার জন্য অনেক বেস্ট। আর যারা অবশ্যই লাইভে দেখছেন কমেন্ট করেন, সমস্যা শেয়ার করেন। মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে দেখাবো স্যামসাং এর একটা প্রোডাক্ট A51 4G যে ডিভাইসটা, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কম দামের মধ্যে, একেবারে কম দাম, মাত্র 13,000 টাকায়। মাত্র 13,000 টাকায় আপনার 6 GB RAM, 128 GB storage, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। যাদের বাজেট কম, একটু ছোট ফোন চাচ্ছেন, বাজেট কম, তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। A51, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র 13,000 টাকায় বক্স সহ একটা ফোন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যারা অবশ্যই নিতে আগ্রহী স্ক্রিন দেওয়া নাম্বারে সাথে সাথে কিন্তু যোগাযোগ করবেন। এগুলা কিন্তু কোয়ান্টিটি এক পিস দুই পিস থাকে। আর যারা অবশ্যই অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি তো ভিডিওতে দেখাইছেন এখন নাই কেন, বা দোকানে এসে থাকে না। তো যারা অনেকে দেখে হয়তো অনলাইনে অর্ডার করে দেয়, পরবর্তী পেয়ে যায়, থাকে না। আর যারা আমরা ইউজ ফোন বিক্রি করি এগুলো কিন্তু লটকে লট আসে না, একটা দুইটা তিন পিস সর্বোচ্চ, এরকমই এই কন্ডিশনগুলো আছে। এরপর দেখা যাচ্ছে স্যামসাং S20 FE 8 GB 128 GB box charger সহ physical dual SIM 5G variant in display fingerprint, মাত্র 23,000 টাকা। S20 FE মাত্র 23,000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং কন্ডিশন ভালো, কোনো ধরনের খোলা ফিটিং না। S20 FE যারা চাচ্ছেন একটা ফ্ল্যাগশিপ সিরিজের স্যামসাং এর একটা ডিভাইস নিতে আগ্রহী, অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, সরি দুই পিস আছে, এটা বক্স, মাত্র 23,000 টাকা। S20 FE 8 GB 128 GB physical dual SIM সহ। এই যে আরো একটা প্রোডাক্ট, এই যে দুইটা প্রোডাক্ট আছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, পেয়ে যাবেন। এরপর দেখা যাচ্ছে স্যামসাং এর এ সিরিজের A52s, এই যে A52s box charger সহ, বক্স চার্জার সহ, এটা হচ্ছে 8 GB 128 GB physical dual SIM, স্ন্যাপড্রাগনের processor, এটা গেমিং ডিভাইস এবং ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আমি ক্যামেরা একটু দেখাই দিই আপনাদেরকে, যেহেতু এ সিরিজের ফোন অনেক ভালো, এটা ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। এটা সামনের ক্যামেরা আর পিছনের ক্যামেরা যদি আমি দেখাই দিই আপনাদেরকে, অনেক ভালো ভিডিও হয়, এটা দিয়ে অনেক ভালো ভিডিও হয়। আপনারা ব্লগ ভিডিও করার জন্য যদি চান নিতে পারেন, যেহেতু 5000 এমপিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, চার্জের ব্যাকআপও ভালো থাকবে। A52s 8 GB 128 GB, দাম হচ্ছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে এটা বক্স সহ। এরপর দেখা যাচ্ছে কি আপনার A34, 2024-এর ফোন A34, A34 ফোনটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই যে A34 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 8 GB 128 GB, 5000 ampere battery, physical dual SIM 5G phone, 2024 সালের ফোন, মাত্র দাম হচ্ছে 24,000 টাকা, আরো 500 কম, মানে 23,500 টাকা হলে A34 নিতে পারবেন আমাদের কাছ থেকে। 8 জিবি 128 জিবি চমৎকার একটা ফোন। আশা করি যারা আপনারা লাইভে দেখছেন, আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে, পরবর্তী চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে A34 খুবই সুন্দর কন্ডিশন, কোনো ধরনের খোলা বেটিং না। যাদের চার্জের প্রয়োজন বা ভালো একটা ফোন চাচ্ছেন লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন, হ্যান্ডি একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র 23,500 টাকায়। এটার কালো কালারও আছে, দিতে পারবো। এই যে কালো কালার, কালো কালার আরো একটা প্রোডাক্ট আছে, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা বেটিং নাই। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর দেখা হচ্ছে 74,000 টাকা একটা দাম ছিল স্যামসাং এর A73 phone. এই যে 74,000 টাকা দাম ছিল, ব্র্যান্ড নিউ। এটা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্ট, দেখেন যে অফিসিয়াল একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার মধ্যে দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে, একটা হলো 8 জিবি 128 জিবি, আর একটা হলো 8 জিবি 256 জিবি। দুইটা প্রোডাক্টই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আপনার A73 হচ্ছে গিয়ে 8/256 মাত্র 28,000 টাকায়, একেবারে বাংলাদেশের অফিসিয়াল একটা ওয়ারেন্টি প্রোডাক্ট। আর যেটা হচ্ছে গিয়ে আপনার 8/128, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে 25,000 টাকায়। যার যেটা লাগে নিতে পারেন, একই রকম কন্ডিশন, কালো কালার, দুটারই বক্স আপনারা পেয়ে যাবেন 25 আর 28, যার যেটা লাগে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং অথেন্টিক ডিভাইস। যারা ব্লগ ভিডিও করতে চান, ভালো গেম খেলতে চান, একটা হাই লেভেলের প্রোডাক্ট চাচ্ছেন, এটা নিতে পারেন, বা আপনার বাসা বাড়ি বা যে কোনো কাজের জন্য নিতে পারেন। ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। সামনে পিছিয়ে ক্যামেরা কিন্তু অনেক ভালো, ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এই যে যেটা 8/128-এর কথা বলছিলাম, যে 73 8/128 দুইটাই আছে। এরপর হচ্ছে গিয়ে আপনি দেখবো S21 FE, S21 FE 100% authentic একটা ডিভাইস আছে, হোয়াইট কালার। এখানে আরো তিনটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখা দিচ্ছি। S21 FE 8 GB 128 GB physical dual SIM এবং 5G variant যেটা, এটা হচ্ছে বাহিরের প্রোডাক্ট এবং কন্ডিশন এ ক্লাসে আছে, সম্পূর্ণ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 28,000 টাকা। S21 FE 8 GB 128 GB মাত্র 28,000 টাকা নিতে পারবেন। তারপরে এটার মধ্যে যেটা আছে S21 FE 8 GB 256 GB, এটা হচ্ছে ভায়োলেট কালার, যেটা 8 GB 256 GB physical dual এবং 5G phone যেটা, এটার মধ্যে একটা হয় 4G, এটা হলো 5G phone. এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকায়। 256 GB S21 FE মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আর এরপর হচ্ছে মডেল দেখা বলো, এইটারই 8/128 S21 FE মাত্র 25,000 টাকা। হালকা একটু আনফ্রেশ আছে বলে দিচ্ছি, কোনো ধরনের খোলা ফিটিং নাই, জাস্ট হচ্ছে কাভার দাগ, তাছাড়া কোনো ডেন্ট বা কোনো কিছু, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা S21 FE, ঠিক আছে। এরপরের মডেলটা সবাই একটা মোবাইল কল দিতেছে দেখেন। তারপরে লেগে আরেকটা মডেল হচ্ছে লেগে আপনার S21 Plus, এই যে বক্স সহ, এই মালটা বক্স সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। ছবিটা নাও, এই যে রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 34,000 টাকায় পেয়ে যাবেন S21 Plus physical dual SIM সহ, ফিজিক্যাল ডুয়েল সিম সহ S21 Plus। যারা ব্লগ ভিডিও করতে চান, একটা হাই রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB physical dual SIM. তো যদি আপনাদের পছন্দ হয় এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 34,000 টাকায়। এরপর হচ্ছে আপনার S23, একেবারে S23 চমৎকার একটা ডিভাইস, একেবারে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং না। S23 physical dual 256 GB box সহ আজকে রেট থাকবে মাত্র 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায় S23 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আবার এ ক্লাস কন্ডিশন, এটা হচ্ছে টাইটেনিয়াম কালারটা, টাইটেনিয়াম কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 52,000 টাকা S23 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো S22, দুটো প্রোডাক্ট আছে physical dual SIM, S22 physical dual SIM box সহ 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল 8 GB 128 GB with box সহ।
একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই। এটা যদি চাই যে আমরা ইনটেক করে বিক্রি করবো, এরকম কন্ডিশন আছে ইনশাল্লাহ, এই কন্ডিশন দিতে পারবো। কথার কাছে মিল থাকবে, দোকানে আসবেন, দেখবেন, প্রোডাক্ট যদি পছন্দ হয় নিবেন, না হলে একটা চা খাই যাবেন, কফি খাই যাবেন, কোনো সমস্যা নাই, দাবি দেওয়া নাই। আপনারা আমাদের কাস্টমার, অবশ্যই আপনাদেরকে রেসপেক্ট করার, নেন বা না নেন কোনো সমস্যা নাই। আর যারা অনলাইনে নেবেন, যদি কথার কাজে মিল না থাকে তাহলে আপনার মাল রিটার্ন করে দিবেন, শুধু খরচের টাকা বাদ দিয়া ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। মাত্র 37,000 টাকায় S22 box physical dual SIM পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো এই পাশে মোটরোলার দুই তিনটা ডিভাইস আছে দেখা দিচ্ছি। Motorola Edge 14 U, Motorola Edge 14 U 8 GB 128 GB box charger সহ, অরিজিনাল 68 ওয়াটের চার্জার সহ, কার্ভ ডিসপ্লে হ্যান্ডি একটা ফোন, খুবই চমৎকার। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই যে এটা দাম রাখতেছি মাত্র 31,000 টাকা। Motorola Edge 14 U 8/128 physical dual SIM, 5000 এমবির ব্যাটারি ফোন, খুবই চমৎকার একটা ফোন। র্যান্ডম ইউজ করা, পিছনে হচ্ছে গিয়া লেদার ইউজ করেছে, লেদার, এটা স্পেশাল এডিশন লেদার, খুবই সুন্দর। এবং সাইডটা হচ্ছে মেটাল, র্যান্ডম ইউজ করার জন্য, ক্যামেরা ভিডিওর জন্য, ব্লগ ভিডিও যদি করতে চান তাহলে ওইটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন, মাত্র 31,000 টাকায়। তারপরে দেখা যাচ্ছে Motorola Edge 40, Motorola Edge 40 8 GB 256 GB, একটা ফিজিক্যাল এবং ইসিম সহ, যারা ইসিম ব্যবহারকারী তারা এটা নিতে পারেন। তবে মোটরোলা ফোনে কোনো ধরনের কমপ্লেইন নাই বললেই চলে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে যেটা 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা মোটরোলা Edge 40 box সহ পেয়ে যাবেন। মোটরোলা Edge 40 box সহ মাত্র 29,000 টাকায় পেয়ে যাবেন। এরপর চলে যাবো হচ্ছে স্পেশাল আরেকটা গেমিং ডিভাইসের, এটা হচ্ছে Redmi Note 11 Pro, Redmi Note 11 Pro box charger সহ, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই যে প্রোডাক্টটা কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এটা হচ্ছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, 67 ওয়াটের চার্জার থাকে বক্সের সাথে, 67 ওয়াটের চার্জার থাকে। এই ফোনের দাম রাখতেছি হচ্ছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে Redmi Note 11 Pro camera ভিডিওর জন্য অনেক ভালো, আপনারা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এটা নিতে পারেন। চার্জার ব্যাকআপ অনেক ভালো, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারেন। তো আশা করি যারা ভিডিওগুলো দেখতেছেন যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো ফলো দিয়ে রাখবেন বা শেয়ার করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এরপরে দেখা যাচ্ছে আরেকটা প্রোডাক্ট নোট 13 5G, যেটা এটা হচ্ছে Indian variant Note 13 5G, একেবারে A class condition, original charger সহ, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একেবারে রিজনেবল প্রাইসের মতো পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 18,000 টাকা নোট 13 5G, 8 GB 6 GB 128 GB, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ফুললি ভাবে ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 18,000 টাকায়। এরপর হচ্ছে কি আপনার এই নোট 12 প্রো, নোট 12 প্রো, নোট 12 প্রো পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 21,000 টাকা। নোট 12 প্রো মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, 5G, এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই ফোনটার কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, যেহেতু ইউজেস ফোন একটু 19-20 থাকতে পারে, বাট কন্ডিশন অনেকটাই ভালো আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবে হচ্ছে ওপো রেনো সিরিজের একটা ফোন, রেনো 8T, 4G আছে, 5G আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা রেনো 8T 5G। এটা হচ্ছে গিয়ে আপনার কার্ভ ডিসপ্লে, 8 GB RAM, 128 GB storage, rough and tough use করার জন্য নিতে পারেন। চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। খুবই সুন্দর, ফাস্ট, অনেক ভালো কাজ করে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 25,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। মাত্র 25,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে এটারই 4G, যেটা বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট, রেনো 8T 4G। এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 8 128, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন রেনো 8T 4G, যেটা 8 জিবি 128 জিবি বক্স সহ পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশালি। যদি মনে করেন যে না আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, প্রোডাক্টগুলো ভালো লাগে, অবশ্যই ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনারা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছে আরো পেয়ে যাবেন। এরপর হচ্ছে ওপো ভিভোর একটা প্রোডাক্ট A73, sorry Y73, 8 GB 128 GB box charger সহ, in display fingerprint, চমৎকার একটা ফোন, মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় এক পিস প্রোডাক্ট আছে, দিয়ে দিবে, চাইলে কিন্তু দিতে পারবো না। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, একেবারে বেস্ট একটা প্রাইস। এরপর চলে যাবো হচ্ছে এটারই ভিভোর একটা প্রোডাক্ট Y33S, Y33S, এই প্রোডাক্টের বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি একটা স্পেশাল রেট থাকবে মাত্র 13,000 টাকায়, 8 128 বক্স চার্জার সহ, অনেক বড় ডিসপ্লে, এই যে অনেক বড় display, rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই চমৎকার একটা ফোন। এই যে দেখা দিতেছি আনলক করে, বড় ডিসপ্লে মধ্যে দেখেন, বড় ডিসপ্লে, কোনো ধরনের সমস্যা নাই, ল্যাটেন্সি নাই। আপনার বাসা বাড়ি অফিসিয়াল কাজের জন্য আপনার রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে চলে যায় স্পেশাল একটা গেমিং ফোন এবং নাথিং ফোন 1। এই যে নাথিং ফোন 1 বক্স সহ, অরিজিনাল বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন নাথিং ফোন 1। আমি বক্সটা খুলে দেখাই দিই, এই যে নাথিং ফোন 1, এই যে নাথিং ফোন 1, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে এ ক্লাস কন্ডিশন, কোন ধরনের খোলা ফিটিং নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে নাথিং ফোন 1। এটা রেট থাকবে মাত্র আজকে 32,000 টাকা। নাথিং ফোন 1 মাত্র 32,000 টাকা, 8 GB 256 GB physical dual SIM, চমৎকার একটা ফোন নাথিং ফোন 1। আশা করি আপনাদের সবারই পছন্দ, বেস্ট লেভেলের একটা প্রাইস দিয়েছি ইনশাল্লাহ। নাথিং ফোন 1 256 জিবি মাত্র 32,000 টাকায় বক্স সহ পেয়ে যাবেন। এরপরে চলে যায় আরেকটা স্পেশাল ভিভোর একটা ফোন, ভিভো V25 pro, Vivo V25 pro 12 GB RAM 256 GB storage, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার এবং ভিডিওর জন্য একটা বেস্ট ফোন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর ভিভো V25 pro কিন্তু আপনারা লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন এবং ক্যামেরা ভিডিও কিন্তু অনেক ভালো। এটাতে যে কোনো আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন এবং প্রসেসর অনেক ভালো, physical dual SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা ভিভো V25 pro. এটা ডাইমেনসিটি 13,000 প্রসেসর 1300, আর এটা 8 জিবি 128 জিবি, আর এর সাথে কিন্তু 8 জিবি আর এক্সটেন্ডেবল করা যায়। মাত্র 27,000 টাকা পেয়ে যাবেন ভিভো V25 pro. আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। এরপরে চলে যায় ভিভোর আরো কয়েকটা কালেকশন আছে। ভিভো V30, Vivo V30 আছে, একবার বক্স চার্জার সহ অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করছি, এখন আবার চলে আসছে একবার brand new condition, super mint condition, একটা স্ক্র্যাচ বা দাগ নাই। যারা ব্লগ ভিডিও করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা ভিভো V30, একেবারে ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন, 2024-এর একটা ফোন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, মাত্র হয়তো 1 মাস বা 15 দিন এরকম 20 দিন ইউজ হয়েছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা ভিভো V30 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যায় ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে ভিভো V30 Pro। এই যে ভিভো V30 Pro 8 GB 256 GB box charger সহ মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা পেয়ে যাবেন ভিভো V30 Pro 8 GB 256 GB, চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা হচ্ছে জেট লেন্সের ক্যামেরা ইউজ করা হয়েছে, অনেক ভালো ক্যামেরা, যেটা ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। একটু ক্যামেরা দেখাই দেয় আপনারা তাইলে বুঝতে পারবেন, অনেক ভালো ক্যামেরা। এটা দিয়ে আপনারা ব্লগ ভিডিও সহ ব্লগ ভিডিও ইনি ভিডিও সবকিছু করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ। মাত্র 39,000 টাকা হলে ভিভো V30 Pro নিতে পারেন, 8 জিবি 256 জিবি। এরপরে চলে যাবো রিয়েলমির কিছু ডিভাইস আছে দেখা দিচ্ছি। রিয়েলমির 11 প্রো, রিয়েলমির 11 প্রো দুইটা প্রোডাক্ট আছে দুই কালারের। রিয়েলমির 11 প্রো এই যে দুই কালারের দুইটা প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে রিয়েলমির 11 প্রো দুইটা কালারই প্রোডাক্ট আছে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। যারা গেম খেলেন, ভালো ফোন চাচ্ছেন, লং টাইম কোনো ধরনের ইস্যু নাই, তাহলে অবশ্যই রিয়েলমির 11 প্রোটা নিতে পারেন। রিয়েলমির 11 প্রো দাম রাখতেছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকায় 8 জিবি 256 জিবি অরিজিনাল বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, নিঃসন্দেহে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে দেখাবো যে রিয়েলমির আরো কিছু ডিভাইস আছে, দেখাই দিচ্ছি রিয়েলমির। এরপরে যে রিয়েলমির 11 প্রো প্লাস, এই যে রিয়েলমির 11 প্রো প্লাস 12 জিবি 256 জিবি, একেবারে অরিজিনাল বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ, সাথে 100 ওয়াটের চার্জার আছে। এই চার্জার সহ 100 ওয়াটের যে চার্জারটা আমি দেখাই দেই, কারণ চার্জারটা হচ্ছে এই ফোনের ইম্পর্টেন্ট, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে 100 ওয়াটের চার্জার, এই যে অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, এটা বাংলাদেশ থেকে নেওয়া, এই যে অল্প কিছুদিন ইউজ হয়েছে রিয়েলমি 11 প্রো প্লাস, এটা হচ্ছে দাম হলো মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন রিয়েলমি 11 প্রো প্লাস 12/256 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা মাত্র অল্প কিছুদিন ইউজ করা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। রিয়েলমি 11 প্রো প্লাস 12/256, চমৎকার একটা ফোন, অনেক ভালো ভিডিও করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপর চলে যাবো রিয়েলমির 12 প্লাস, রিয়েলমির 12 প্লাস একেবারে 100% ফ্রেশ কন্ডিশন আছে। রিয়েলমির 12 প্লাস 100% ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, জাস্ট খালি প্রোডাক্টটা আনবক্সিং করা, আমরা এই কারণে আমরা ইউজ হিসেবে বিক্রি করতেছি। রিয়েলমির 11 12 প্লাস এর দাম হচ্ছে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা। 8 GB 256 GB physical dual SIM, original box charger সহ, সাথে 67 ওয়াটের চার্জার, 5000 এমপের ব্যাটারি, ডাইমেনসিটি প্রসেসর ইউজ করা হয়েছে, 7050, 120 হার্জের রিফ্রেশ হার্টজ, খুবই ভালো একটা ফোন নিতে পারেন। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, আইফোনের মতো, বডিটা দেখেন খুব সুন্দর, এবং ফোনটাও অনেক স্লিম আছে, নিতে পারেন মাত্র 28,500 টাকায় রিয়েলমি 12 প্লাস নিতে পারেন। এরপর চলে যাবে রিয়েলমির জিটি মাস্টার একটা ফোন আছে, আর 6 GB 128 GB Realme GT master, খুবই সুন্দর কনফিগার আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 778 5G use করেছে প্রসেসর, 120 হার্টজের এবং 65 ওয়াটের চার্জার, এবং খুবই ফাস্ট একটা ফোন। এটা গেমিং ডিভাইস বলা চলে, এবং in display fingerprint, rough and tough use করে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র দাম হচ্ছে 17,000 টাকা, মাত্র 17,000 টাকা জিটি মাস্টার ফোন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে P30 Pro, যেটা হচ্ছে নাম করে একটা ফোন, এই যে বক্স চার্জার সহ P30 Pro আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লে ফোন, এটা কিন্তু প্রায় লাখ টাকার ফোন ছিল, এখন দাম আমাদের কাছ থেকে নিলে মাত্র 23,500 টাকা P30 Pro নিতে পারবেন। প্রোডাক্ট মোটামুটি অ্যাভেলেবেল আছে, কয়টা কালার হয় আপনারা নিতে পারেন, মাত্র 23,500 টাকায় এই ফোনটা নিতে পারেন। এটাতে কিন্তু হচ্ছে আপনার লাইকা লেন্স ইউজ করা হয়েছে, হুয়াওয়ে কিন্তু নিজস্ব ইউজ করেছে, লাইকা লেন্স ইউজ করেছে, খুবই সুন্দর টেলিফটো লেন্স সহ রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি 23,500 টাকায়, 8 GB 128 GB physical dual SIM, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো আরেকটা প্রোডাক্ট স্পেশাল এডিশন, এই যে আইকিউর একটা ফোন, এই যে আইকিউ Z7 Pro, এটা তো সবাই চিনেন। আইকিউ Z7 Pro 8 GB 256 GB, 8 GB 256 GB Z7 Pro আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায় 8 GB 256 GB, একেবারে 100%ই মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণে স্পট নাই, দাগ নাই, বক্স চার্জার সহ আইকিউ Z7 Pro পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে আইকিউর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আইকিউ নিও 9 12/256 গ্লোবাল ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 36,000 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা। যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে 12/256 বক্স চার্জার সহ, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, গ্লোবাল ভেরিয়েন্টের, প্লে স্টোর সহ সবকিছু আছে। এটা দাম হচ্ছে মাত্র 36,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল, আবারও নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করতেছি, আবারও নতুন কোনো কিছু নিয়ে আপডেট নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।